বাহাত্তর ঘন্টা পার, কোথায় শাহজাহান? কিভাবে অডিও ভাইরাল? দিল্লিতে রিপোর্ট পাঠিয়ে এখনো ক্লু হাতড়াচ্ছে ইডি। প্রশ্নে পুলিশের ভূমিকাও। শুক্রবার সকালে ধুন্ধুমার, আজ সোমবার পর্যন্ত কতবার গ্রামে হানা, অভিযুক্তদের ছবি আগেই প্রকাশ্যে, তবে কেন এখনো অধরা দোষীরা? ধরপাকড়ে আদৌ সদিচ্ছা কি আছে পুলিশের? এই প্রশ্নগুলোই উঠছে। তাণ্ডবের পর কাদের মদতে সদল বলে চম্পট শাহজাহানের? এজেন্সির ওপর হামলার সময় স্থানীয় পুলিশই বা কি করছিল? এই প্রশ্নগুলোই এখন শিরোনামে। বাহাত্তর ঘন্টা পার, শাহজাহান কোথায়? কিভাবে অডিও ভাইরাল হলো? দিল্লিতে এই সংক্রান্ত বিষয়ে রিপোর্ট পাঠিয়ে এখনো পর্যন্ত এই বিষয়ে ক্লু হাতড়াচ্ছে ইডি। ইনপুট হেড সঞ্জয় ভদ্র এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। সঞ্জয়, বাহাত্তর ঘন্টা পরেও শাহজাহানের কোনো খোঁজ নেই, যদিও তার অডিও বার্তা ভাইরাল হয়েছে। কার মদতে বা কাদের মদতে এই ব্যক্তি পালালো, সেই প্রশ্নগুলো ইতিমধ্যে ঘুরপাক খাচ্ছে এবং স্থানীয় পুলিশ প্রশাসনের ভূমিকা, তাদের ভূমিকা নিয়েও তো প্রশ্ন উঠছে।
একেবারে দুটো প্রশ্ন উঠছে। একটা হলো ঘটনা ঘটে যাওয়ার পর বাহাত্তর ঘন্টা কেটে গিয়েছে, তারপরে শেখ শাহজাহানের বিরুদ্ধে, তৃণমূল শেখ শাহজাহানের বিরুদ্ধে ইডির পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হয়েছে যে তিনি ষড়যন্ত্র করে তাদের তল্লাশি করতে যাওয়া দল তাদের ওপর লোকজন চড়াও করে দিয়েছিলেন এবং তাদের মারধর করে এবং তাদের তাদের হত্যা করার অভিপ্রায় তার ছিল। এ মর্মে অভিযোগ দায়ের করেছেন। সেই মামলার তদন্তভার ইতিমধ্যেই গ্রহণ করেছে সেই মামলার তদন্তভার ইতিমধ্যেই গ্রহণ করেছে জেলা জেলা পুলিশ এবং সেই মামলার সূত্র ধরে যে সেদিন ঘটনায় যারা ছিলেন,
সঞ্জয়, তোমার কথা স্পষ্ট হচ্ছে না, একটু কি জায়গাটা পরিবর্তন করা সম্ভব হবে?
হ্যাঁ, যেটা জানা গিয়েছে যে সেই মামলায় তদন্তভার ইতিমধ্যেই গ্রহণ করেছে জেলা পুলিশ এবং সেই জেলা পুলিশ ইতিমধ্যেই সেদিন তল্লাশি অভিযানে যারা গিয়েছিলেন এবং যারা আহত হয়েছিলেন সেই সকল অফিসারদের ইতিমধ্যেই তারা বক্তব্য রেকর্ড করেছেন। ভারতীয় দণ্ডবিধি একশো একশো একষট্টি অনুযায়ী ধারা অনুযায়ী তারা তাদের স্টেটমেন্ট রেকর্ড করেছে। কিন্তু এইগুলো করা হলেও sheikh sahajahan যার বিরুদ্ধে কিন্তু অভিযোগ, মূল অভিযোগ যে তাদের ওপর চড়াও হয়েছিলেন, তার লোক লোকজন দিয়ে তাদের আক্রান্ত সিবিআই কে মারধর করেছিলেন, ইডি অফিসারদের মাফ করবেন, ইডি অফিসারদের মারধর করেছিলেন, ইডি অফিসার ওপর চড়াও হওয়ার নির্দেশ দিয়েছিলেন, তাকে কিন্তু গ্রেপ্তার করা সম্ভব হয়নি। ফলে প্রশ্ন উঠছে বাহাত্তর ঘন্টা কেটে গেলে এরকম একটা হাই প্রোফাইল কেসের মূল আসামি sheikh sahajahan কি করে গ্রেপ্তার করতে পারল না? তার থেকেও বড় যে প্রশ্ন, sheikh sahajahan ওই এলাকা থেকে পালিয়ে গিয়েছে, ফলে তার নয় তল্লাশি চালানো হচ্ছে, কিন্তু সেদিনকে ইডির ওপর যারা চড়াও হয়েছিলেন যে সকল ব্যক্তি, তাদের কিন্তু তাদের বিস্তারিত তাদের বিস্তারিত পরিচিতি সেগুলো কিন্তু সম্পর্কে সম্যক ধারণা এতদিনের এর মধ্যেই হয়ে যাওয়ার কথা কিন্তু জেলা পুলিশের তদন্তকারী অফিসারদের। তার কারণ হলো সেই ঘটনার সময় যখন তারা চড়াও হয়েছিল ইডি অফিসারদের ওপরে এবং সিআরপিএফ বাহিনীর ওপরে, তাদের কিন্তু ছবি সংবাদ মাধ্যমের মাধ্যমে বহুলাংশে প্রচারিত, এমনকি স্থানীয় স্থানীয় সমস্ত মোবাইল ফোনে সেই ভাইরাল হয়ে গেছে সেই ভিডিও ক্লিপ। সেই ফলে তাদের আইডেন্টিটি ফিক্স আপ করা এমন কোনো কষ্টের বিষয় নয়। এবং তারপরে তাদের গ্রেপ্তার করার জন্য তাদের আইডেন্টিটি ফিক্স আপ করে বাহাত্তর ঘন্টা কেটে গিয়েছে, তারপরে কিন্তু তাদের গ্রেপ্তার করার জন্য এখনো পর্যন্ত ওই গ্রামে, অর্থাৎ যে গ্রামে শেখ শাহজাহানের বাড়ি, সেই গ্রামে এবং তার পার্শ্ববর্তী গ্রামগুলোতে একটিও কিন্তু যেটা জানা গিয়েছে যে একবারও কিন্তু পুলিশ কিন্তু রেড তল্লাশি সে অর্থে করেনি সরকারি, অন্তত পুলিশ সূত্রে সেরকমই খবর পাওয়া যাচ্ছে, এবং কাউকে গ্রেপ্তার করার করতে সমর্থ হয়নি পুলিশ। ফলে প্রশ্ন যেটা উঠছে, একদিকে শাহজাহান শেখ যে বাহাত্তর ঘন্টা ধরে তিনি অধরা রয়ে গেছেন, পুলিশ তার পুলিশ দাবি করছে তাকে ধরার চেষ্টা করা হচ্ছে, কিন্তু তিনি পালিয়ে গিয়েছিলেন।
হুম
এত বড় একটা ঘটনা ঘটার পর তাকে ধরতে ব্যর্থ পর্যন্ত জেলা পুলিশ। তার পাশাপাশি সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়, যে প্রচুর গ্রামবাসী, প্রায় আটশো থেকে হাজার মানুষ তারা কিন্তু ঘিরে ধরেছিলেন এবং এই ইডি অফিসারদের এবং তাদের উপর চড়াও হয়েছিলেন। তাদের ছবি, তারা কারা, তাদের সম্পর্কে কিন্তু তাদের ছবি বিস্তারিতভাবে সংবাদ মাধ্যমে বারবার প্রচারিত হয়েছে, তাদের ছবি ভাইরাল হয়েছে বিভিন্ন ভিডিও ক্লিপের মাধ্যমে। স্থানীয় সমস্ত প্রচুর মানুষের কাছে সেসব ভিডিও ক্লিপ রয়েছে সেখানে ঘটনার। সেখান থেকে খুব অনায়াসেই কিন্তু তাদের আইডেন্টিটি কিন্তু ফিক্স আপ করা সম্ভব তদন্তকারী অফিসারদের, এবং ফিক্স আপ করে তাদের গ্রেপ্তার করা সম্ভব। কিন্তু বাহাত্তর ঘন্টা কেটে গেলে সেই মামলা, সেই সেই সকল অপরাধীদেরও কিন্তু গ্রেপ্তার করতে পারেনি।
হ্যাঁ
ফলে এই দুটি বিষয় নিয়েই জেলা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
হ্যাঁ ধন্যবাদ সঞ্জয়। আর এই বিষয়কে কেন্দ্র করে অধীর রঞ্জন চৌধুরী তার বক্তব্য কি শোনাবো।
ওকে দেখবেন দুদিন পর সব ও স্বীকার করবে, ওকে বড় ও সাক্ষী হবে, দেখবেন আপনি মিলিয়ে নেবেন। এই দুদিন ফরফর করবে, তারপরে সব থেকে বড় সাক্ষী হবে। ওদের মাধ্যমে তো সব খবর বার হচ্ছে। একটাকে ধরছে আরেকটাকে ধরছে, একটাকে ধরছে আরেকটাকে পাচ্ছে। এ তো কাজকে নেই, এক চোরকে ধরছে আরেক, সেই চোর নিজে বাঁচার জন্য আরেক চোরের নাম করছে, সেই চোরকে ধরছে সেই চোর বাঁচার জন্য আরেক চোরের নাম করছে। এই তো ব্যাপার, চোরে চোরে চোরাময় বাংলা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।